Hello, welcome back to my daily blog. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আর আশা করি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো দেখো, এখানে আমি জাম মাখা করেছিলাম, সবাই খাচ্ছিল। দিদি বলছিল ভালো হয়েছে, কিন্তু ঝাল কম হয়েছে, এমনি ভালো হয়েছে। কি করছো? চকো খাচ্ছ? হ্যাঁ, চকো খাচ্ছ আমনাম করে। কে দিছে? দাদা, বাছু দাদা। হ্যাঁ দাদা, নাম ধরে বলতে হয় না মা, দাদা বলো, দাদা মাপবো কিন্তু, দাদা বলো।
Two hours later.
ঠিক আছে, নিজের অন্নপ্রাশনের ভিডিও দেখতেছে,
নিজেই দেখে নিজেই না।
নিজেই দেখে নিজেই নাচ করে। ছোট্ট আরু সোনাটা, উলি বাবা উলি।
A few moments later.
কোনো কাম ধাম নাই, শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি দুজনে মিলে।
একটু পরে ঘর গরম হয়ে যাবে, আমাদেরকে বাইরে বের করে দেবে,
আমাদেরকে বাড়ি বের করে দিবে ঘর থেকে, আমরা আবার চলে যাবো ফুচকা খেতে।
আমাদের জন্য ঘর গরম হয়ে যায় মাঝরাত্রে। স্যান্ডউইচ বানানোর প্ল্যানিং চলতেছে, কেউ একজন ঘুরতে যাবে, সেই জন্য স্যান্ডউইচ বানানো বন্ধ আছে।
কিছু বলবা?
এখন বোঝা যাচ্ছে না যে কি হবে। এখন ফার্স্টে স্যান্ডউইচও হবে না, আর ওর ঘুরতে যাওয়াও হবে না। বৌদি কিছু একটা বানাবে, কি বানাবে দেখি। কি বানাও তুমি? হুম, ডিম টোস্ট। ভেজ না নন ভেজ?
ননভেজ
plate আমি রেডি, প্লেট নিয়ে।
হয়ে গেছে।
এ ফার্স্টে আমি। টেস্টি টেস্টি। ঘরে যাই, দেখতে তো ভালো লাগছে, খেয়ে দেখতে লাগবে কেমন হয়েছে, খেয়ে জানাবো কেমন।
বৌদি এখান থেকে নিও একটু টমেটো সস দিয়ে, তারপরে
এখান থেকে হাত দিয়ে বাটি বাটিতে নিবা।
ভালো হয়েছে, টেস্টি। রিভিউ দাও কেমন হয়েছে। তুমি বানাইছো, তুমি রিভিউ দাও, মন থেকে বলো কেমন হয়েছে। তুমি বানাইছো বলে ভালো বলবা না,
তুমি বলো কেমন হয়েছে। আমি বলেছি আমি নিজেই বললে হবে?
তুমি বলো কেমন হয়েছে। এ এ কেমন হয়েছে? কি খাবে? কেমন হয়েছে? মিষ্টি। বাটিতে নিব? এবার না আবার এটাতে রান্না করতে বসা।
হুম, কি করবো?
রিভিউ দাও কেমন হয়েছে। তুমি বানাইছো, তুমি রিভিউ দাও, মন থেকে বলো কেমন হয়েছে। তুমি বানাইছো বলে ভালো বলবা না,
তুমি বলো কেমন হয়েছে। আমি বলেছি আমি নিজেই বললে হবে?
তুমি বলো কেমন হয়েছে। এ এ কেমন হয়েছে? কি খাবে? কেমন হয়েছে? মিষ্টি। বাটিতে নিব? এবার না আবার এটাতে রান্না করতে বসা।
হুম, কি করবো?
A few moments later.
তো দেখো এখানে আমার একটা বুনু এসেছিল, এসে তার ভাস্তিকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। তার ভাস্তি তো খুবই ভালোবাসে শাড়ি পরতে, আর ওর পিসিও খুবই ভালোবাসে ওকে শাড়ি পরাতে। তো দেখো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। কত খুশি হয়ে গেছে আমার মেয়েটা। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা, বাই।